সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আমি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি আপনাদের সঙ্গে রয়েছি আজকের আলোচনায়। দর্শক, অতি সম্প্রতি একটি সমস্যা দেখা যাচ্ছে। এই সমস্যাটা একটি আইনি জটিলতা, একটি অপরাধ। এই বিষয়ে একটু সামান্য আলোচনা করব আপনাদের সঙ্গে। আমি অল্প কয়েকদিন আগে একটি নিউজ দেখলাম, ময়মনসিংহের কোনো একটি এলাকায় সেখানে এক ব্যক্তি তার পার্শ্ববর্তী জমির মালিককে, তার জমির মালিক, জমির মূল্য ধরেন তিন লাখ টাকা, সে তার কাছে দাবি করে যে দশ লাখ টাকা, যে তার তিন লাখ টাকার জমি দশ লাখ টাকা দিয়ে ওই পার্শ্ববর্তী জমিওয়ালাকে কিনতে বলে এবং বলে যে সে যদি তার এই তিন লাখ টাকার জমি দশ লাখ টাকা দিয়ে না কিনে তাহলে সে এই তার এই জমিটা মাটি ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দেবে। তো মাটি ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দেওয়া এটা একটা হুমকি। কেন হুমকি? কারণ এই মাটি ব্যবসায়ী যারা রয়েছে তারা রাতারাতি এসে ওই জায়গার মাটি পনেরো ফিট, বিশ ফিট, পঁচিশ ফিট, কখনো তিরিশ ফিট, মানে নিচ থেকে পানি বের না হওয়া পর্যন্ত, বালু যখন বের হয় তখনও পর্যন্ত তারা এই মাটি কাটতে থাকে। এত গভীর করে তারা মাটি কাটে যে তার পার্শ্ববর্তী যে জমি, যে বাড়ি থাকে তা ধসে পড়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তো এই হুমকিটাই ব্যবহার করে ওই লোকটিকে জিম্মি করে সে তার জমি বিক্রি করতে চায়। কিন্তু সে যখন এই প্রায় তিন গুণেরও বেশি দাম দিয়ে যখন তার এই জমিটি কিনতে অসম্মত হয়, তখন ঠিকই দেখা গেল যে এই ব্যক্তি ওই মাটি ব্যবসায়ীদের কাছে তার জমিটি বিক্রি করে দেয় এবং তারা মাটি কেটে নিয়ে চলে যায়, যার ফলে ওই পার্শ্ববর্তী যে লোক কিনতে অস্বীকৃতি জ্ঞাপন করলো তার ভবনটি, তার বাড়িটি ঝুঁকির মুখে পড়ে যায় যে যে কোনো সময় তা ধসে পড়ে যেতে পারে। তো এই সিমিলার আরেকটি ঘটনা, এই ঘটনাটি এবার দেখার পরে আমার কাছে এটা মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করা প্রয়োজন। কিন্তু এই ঘটনাটি আমি প্রথমবার জেনেছি। কখন প্রথমবার জানি? বেশ কিছুদিন আগে, বছরের ওপর হবে এমন একটি সময়ে আমার এক বন্ধু, সে আসে আমার কাছে একটি সমস্যা নিয়ে। সমস্যা হলো যে তার পার্শ্ববর্তী জমি ওয়ালা সেই জমিটা এরকম মাটি ব্যবসায়ীদের কাছে লিজ দিয়ে দিয়েছে। লিজ দেওয়ার পরে সেই মাটি ব্যবসায়ীরা রাতারাতি সেখানে এসে তাদের এই যে ভেকু মেশিন আছে, এই যে এরকম বড় বড় এরকম করে মাটি যে তোলে ভেকু মেশিন, এই ভেকু মেশিন দিয়ে সন্ধ্যা থেকে মাটি কাটা শুরু করেছে এবং ভোর হতে হতে তারা মোটামুটি বিশ পঁচিশ ফিট খুঁড়ে ফেলেছে। মানে এত দ্রুত গতিতে তারা কাটে যে অভাবনীয়। তাদের সিস্টেমটা হলো যে তারা এখানে বেশ কয়েকটি ভেকু মেশিন নিয়ে আসে। ও, আমি প্রথম থেকে বলি যে প্রথমত তারা ওই জমির মালিকের সঙ্গে একটি চুক্তি করে যে লিজ নেয় তারা জমিটি, জমিটি তারা কেনে না। তো জমির মালিককে ওই জমির ক্রয় মূল্যে বা বিক্রয় মূল্যের যে দাম, দেখা যাচ্ছে জমির দাম পাঁচ লক্ষ টাকা, তারা এই পাঁচ লক্ষ টাকা দিয়ে জমিটি না কিনে নিয়ে তারা এটি লিজ নেয়। তাহলে জমির মালিক তো আরও খুশি। বা ধরেন যে পাঁচ লক্ষ টাকার জায়গায় চার লক্ষ টাকা দিয়ে তারা লিজ নিল, তাহলে জমির মালিক খুবই খুশি যে তার জমি জমি থেকে যাচ্ছে, কিন্তু চার লক্ষ টাকা দিয়ে মানুষ লিজ নিচ্ছে। এই লিজ নিয়ে তারা কি করছে যে এই যে জমিটি লিজ নিল সেই জমির মাটি কেটে তারা ইটের ভাটা বা অন্যান্য যে জায়গায় মাটির প্রয়োজন সেই জায়গায় মাটি বিক্রি করছে। তো এই মাটি বিক্রি করার জন্য তারা এই জমিটি লিজ নিয়ে রাতারাতি সেখানে এসে তাদের এই ভেকু মেশিনগুলো নামায়। দেখা যাচ্ছে কয়েকটা ভেকু মেশিন একসঙ্গে নামায় এবং দেখা যাচ্ছে যে বিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, একশোটা ট্রাক একসঙ্গে ওখানে স্ট্যান্ড বাই রেডি থাকে। এই ভেকু মেশিন দিয়ে এরকম করে থাবা দিয়ে মাটি তুলে ট্রাকের পিছনে তুলে দেয়, আর ট্রাক সব ভোঁ ভোঁ করে চলে যাচ্ছে। মানে এত অবিশ্বাস্য গতিতে তারা মাটি কেটে শেষ করে দেয়, এটা মানে বলাই বাহুল্য, এটা কেউ না দেখলে বিশ্বাস করতে পারবে না। এবং এত গভীর, এত গভীর করে তারা কাটে যে ওই যে বললাম যে নিচ থেকে পানি বের না হওয়া পর্যন্ত তারা কাটতেই থাকে, কাটতেই থাকে। তো দেখা যাচ্ছে যে বিঘার পর বিঘা জমি, এক বিঘা, দুই বিঘা, তিন বিঘা জমি যদি এরকম বিশ ফিট পঁচিশ ফিট করে খোঁড়া থাকে, তাহলে এই জায়গাটা কেমন ভয়ানক লাগবে দেখতে। আপনি একবার চিন্তা করে দেখুন যে পঁচিশ ফিট গভীর, আপনি তার পাড়ে দাঁড়িয়ে আছেন, একদম ফাঁকা একটা জায়গা, এরকম একটি পরিবেশ সেখানে। এবং যখন পরবর্তীতে বৃষ্টি হবে, বৃষ্টি হলে কিন্তু এখানে পানি জমবে এবং এটি একটি জলাশয়ে পরিণত হবে এবং সেই জলাশয় কিন্তু অনেক একটি গভীর জলাশয় হয়ে গেল এবং খাড়া একটি জলাশয়। পুকুরের কিন্তু একটি নির্দিষ্ট লিমিট রয়েছে যে কতখানি পর্যন্ত গভীর হবে এবং পুকুরের পাড় রয়েছে, পাড় থেকে এরকম স্লোপ করে তারপরে ধীরে ধীরে সেটি পুকুর হয়। কিন্তু এখানে তারা কি করে, মাটিটি এরকম খাড়াভাবে কেটে চলে যায়, খাড়া পঁচিশ ফিট গভীর। তো এর ফলে আশপাশের যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো থেকে মাটি ধুয়ে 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 এসে এই গর্তের ভিতরে জমা হতে থাকে। আজ থেকে বিশ বছর পরে হোক, পঞ্চাশ বছর পরে হোক, একশো বছর পরে হোক, আশপাশের জমিগুলো থেকে এই মাটি ধুয়ে আসতে আসতে এই যে গভীরতা, এই গর্তটা, এটা কিন্তু ভর্তি হয়ে যাবে। আপনারা দেখে থাকবেন যে অনেক সময় যে পুকুরগুলো রেগুলার ব্যবহার করা হয় না গ্রামের দিকে, সেই পুকুরগুলো কিন্তু দীর্ঘদিন ধরে এরকম মাটি ধুয়ে ধুয়ে আসতে আসতে পুকুরগুলো কিন্তু ভরাট হয়ে যায়। তো একইভাবে এই জিনিসটি ভরাট হয়ে যাবে, কিন্তু ক্ষতি হলো কিন্তু তার এই যে পার্শ্ববর্তী জমিওয়ালা যারা রয়েছে তাদের জমি কিন্তু উপরের স্তরটা কিন্তু ধুয়ে ধুয়ে এসে এখানে জমা হয়। তো উপরের জমির যে উপরের স্তর সেটি কিন্তু মূলত চাষের জন্য সবচেয়ে উপযোগী এবং উর্বর। তো সেই অংশটি কিন্তু ধুয়ে ধুয়ে এসে এখানে জমা হচ্ছে। এর ফলে ওই যে জমিগুলো রয়েছে সেই জমিগুলোর যে উচ্চতা, সেই উচ্চতা কমে যাচ্ছে, আর এই জমির যে যে গভীরতা সেটাকে কিন্তু এভাবে পূরণ করা হচ্ছে।
তো এই জমির মাটি যখন তারা কাটতে শুরু করে তখন তারা কি করে, তারা তাদের যে যে জমিটুকু তারা কিনেছে, যে কোনো জায়গায় যদি একটা পুকুর খুঁড়তেও হয় তাহলে একটা নির্দিষ্ট পরিমাণ পার রাখতে হয় যেন পার্শ্ববর্তী জমি ধসে না পড়ে। পার রেখে সেখান থেকে স্লোপ করে মাটি কাটবে পুকুরের জন্য, তাহলে পার্শ্ববর্তী জমিগুলো নিরাপদ থাকবে। কিন্তু এখানে দেখা যায় কি, তারা তাদের যে জমি সেটি তো সম্পূর্ণ কেটেই ফেলে, এবং যেহেতু তারা খুবই প্রভাবশালী লোকজন হয় সেখানকার গডফাদার টাইপের, তারা কি করে এই ভেকু মেশিন এরকম মারতে মারতে ওই পার্শ্বের জমিওয়ালার ভিতরেও দুই তিন কোপ দিয়ে ফেলে। তাতে দেখা যাচ্ছে পার্শ্বের জমিওয়ালার ভিতরেও পাঁচ সাত ফিট ভিতরে চলে যায়। কিন্তু এতে কিন্তু ওই জমিওয়ালা যে তারা কিন্তু সাধারণ মানুষ, তাদের কিন্তু কিছু করার থাকে না। আর জমি যখন তারা মাটি কাটতে শুরু করে, তারাই যে পার্শ্ববর্তী জমি দেখা যাচ্ছে যে এরকম করে কাত করে করে কাটতে কাটতে এরকম ভেতর পর্যন্ত কেটে নিয়ে যায়। এই পাশের জমিটা তারা কিনেছে, এখান থেকে তারা মাটি কাটতে শুরু করে, সেটা কাটতে কাটতে এরকম ভেতর দিকে নিয়ে চলে যায়। তো ভেতর দিকে নিয়ে চলে গেলে কিন্তু এই পার্শ্ববর্তী যে জমি তার নিজের এই অংশটুকু কিন্তু খালি হয়ে গেল, এটা কিন্তু যে কোনো সময় ধসে পড়তে পারে। তো এটার এখন রেমিডি কি, তারা কি করে, যাদের জমি এরকম পরিস্থিতির শিকার হয়, যা পার্শ্ববর্তীতে দেখা যাচ্ছে যে এরকম জমি মাটি কেটে নিয়ে যাচ্ছে, আলটিমেটলি তার আশেপাশের যে জমিগুলো রয়েছে তাদের সবার কাছে সবারই কিন্তু ওই জমি ওই মাটি ব্যবসায়ী যারা রয়েছে, মাটি দস্যু বলবো আমি তাদেরকে, এই মাটি দস্যুদের কাছে কিন্তু ওই বাধ্য হয়ে তাদের নিজের জমিটি বিক্রি করে দিতে হবে। তারা যদি জমি বিক্রি না করে তাহলে আজ হোক কাল হোক তাদের জমি ধসে কিন্তু ওই গর্তের ভিতরে পড়ে যাবে। তো তাই তখন কি করতে হয় যে বাবা এখন যেহেতু আমার জমি ধসেই যাচ্ছে, তার চেয়ে এখন যে টাকা দিয়ে পাচ্ছি বিক্রি করে দিতে পারলেই বাঁচি। তো সে যখন এই জমিটা এরকম গর্ত করলো, তারপরে পার্শ্ববর্তী জমিওয়ালা যখন ভয়ে বিক্রি করলো, করার পরে এটা যখন কাটলো তখন তার পাশের জমিওয়ালা কিন্তু আবার ভয়ের কাছে বিক্রি করতে হলো, তখন ওটা কাটলে তার পাশেরটা কিন্তু আবার বিক্রি করতে হলো। এই করতে করতে কিন্তু ওই এলাকার মানে সব মাটি তারা কেটে নিচ্ছে। তো ইন the long run এটা যেটা হবে যে বাংলাদেশের ভূ ভূগর্ভ মানে ভূপৃষ্ঠ যেটি, ভূপৃষ্ঠ ধুয়ে ধুয়ে এই মাটিগুলো এই গর্তগুলো যখন ফিল আপ করবে তখন এই ভূপৃষ্ঠের স্তরটি নেমে যাবে। এবং আপনারা জানেন জলবায়ুগত কারণে বাংলাদেশ কি পরিমাণে একটি ঝুঁকির মুখে রয়েছে। সমুদ্রপৃষ্ঠের এই যে বরফগুলো, মেরু অঞ্চলের বরফ গলার ফলে এই যে সমুদ্রপৃষ্ঠ পানির উচ্চতা যে বেড়ে যাচ্ছে দিন দিন, এবং এর ফলে বাংলাদেশের অনেকখানি এলাকা প্লাবিত হবে বলে আশঙ্কা করছে বা কি বলবো যে রিপোর্ট দিয়েছে বিভিন্ন সংস্থারা। তো সেই এই ঝুঁকির মধ্যে যদি আবার আমাদের মাটি এভাবে কেটে এই সমস্ত জমির যদি ভূপৃষ্ঠের বা ভূভাগের ভূ পৃষ্ঠের যদি উচ্চতা কমে যায়, আর এদিকে পানির উচ্চতা যদি সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যায়, তাহলে তো এক সময় গোটা দেশটাই ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা এখন থেকে রেমেডি পেতে হলে কি করতে হচ্ছে, যদি যার পাশের জমি ওরকম কাটা শুরু করেছে সে যদি এটা প্রতিরোধ করতে চায়, তো দেখা যায় যে সে গিয়ে থানায় অভিযোগ করবে। কিন্তু এই যে প্রভাবশালী মহল, তারা কিন্তু ঠিকই থানাকেও সেট করে রাখা আছে। তাদের থানায় টাকা পয়সা দিয়ে, ঘুষ দিয়ে হোক, যেভাবে হোক, তারা থানাকে কবজা করে রেখে এসেছে। থানা তাদেরকে কিছু বলবে না। যদি এমন কোনো পরিস্থিতি হয় যে থানাওয়ালাদেরকে ওখানে উপস্থিত হতে হচ্ছে স্পটে, তবুও তারা আসার আগেই তাদের তথ্য তাদের কাছে চলে আসে, তার মানে তাদেরকে ধরতে পারে না। এবং U N O office, AC land office যেগুলো, সেগুলোতেও যদি গিয়ে অভিযোগ দেন, আমার ওই বন্ধুর ক্ষেত্রে যেটি হয়েছিল, সে এসিল্যান্ড অফিসে গেছে অভিযোগ দিতে, সেখানে অভিযোগ দিয়ে সেখানকার যে কর্তা এসিল্যান্ড, তাকে যদি ভূ মানে ওই ভূমি পর্যন্ত, তর্কিত যে ভূমি, সেই ভূমি পর্যন্ত যদি নিয়ে আসতে যান, তাতে কিন্তু আপনার প্রসিজার রয়েছে। আর এরা কিন্তু মাটি কাটা শুরু করে সাধারণত সন্ধ্যার পরে, যখন অফিসগুলো বন্ধ হয়ে গেছে, তখন আপনি কিন্তু কোনো ব্যবস্থা করতে পারবেন না। আপনাকে সেই ব্যবস্থা গ্রহণ করতে হলেও যেতে হবে পরদিন সকালবেলা। তো পরদিন সকালবেলা আপনি যখন এই ব্যবস্থা গ্রহণ করে ওই এসিল্যান্ড মহোদয়কে যখন আপনি আপনার এই তর্কিত ভূমি পর্যন্ত নিয়ে আসবেন, ততক্ষণে এরা মাটি কেটে সবাই মনে করেন যে পলাতক। ওই যে বললাম যে সারা রাত ওইরকম শত শত ট্রাক আর অনেক ভেকু মেশিন সমানে মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে। তো এই যে AC land office, TNO office এবং থানা, এখান থেকে ওই যে তর্কিত ভূমি যেখানে এই মাটিটি কাটা হচ্ছে, নালিশি ভূমি, এর মাঝখানে যে রাস্তাগুলো রয়েছে, যে রাস্তাগুলো দিয়ে এই এসিল্যান্ডের গাড়ি বা পুলিশের গাড়ি বা টিএনওর গাড়ি আসতে পারে, এই রাস্তাগুলোর বিভিন্ন পয়েন্টে এই মাফিয়া যারা মাটিদস্যু রয়েছে তাদের ইনফরমার নিয়োগ করা আছে। তারা বিভিন্ন পয়েন্টে বসে আছে। থানার গাড়ি তাদের, তারা যদি এদিকে আসতে দেখে, আসা মাত্র দেখা মাত্রই তারা ফোন করে স্পটে জানিয়ে দিচ্ছে যে থানার গাড়ি কিন্তু রওনা দিয়েছে, আপনারা পালান। তখন তারা কি করছে, তাদের ওই যে ট্রাকগুলো যে রেডি আছে, এই যে ভেকু মেশিনগুলো, এগুলো তো যে ট্যাঙ্কের মতো এরকম উঠে চলে যায়, আর নিচে যে যে সিকলের মতো কি রেল লাইনের মতো এক ধরনের বিশেষ চাকা যেটি ব্যবহার করা হয় ট্যাঙ্কে, তো ওই রকমভাবে এই মেশিনগুলো সরাসরি ট্রাকের উপর উঠে চলে যায় এবং এই ট্রাক সরাসরি চালিয়ে নিয়ে পালিয়ে ভেগে যায়। আপনি এসিল্যান্ড বা থানা থেকে পুলিশ আসতে আসতে ওখানে কেউ থাকবে না, কোনো লোকই থাকবে না। আপনি কাকে ধরবেন বা কি করবেন, কিছুই করার নেই আপনার। এবং আপনার মৃত্যু ঝুঁকি বা অন্যান্য মানে দৈহিক জখম বা অন্যান্য যে কোনো ধরনের ঝুঁকি, এগুলো তো রয়েছে। এত বড় মাফিয়ার বিরুদ্ধে আপনি অবস্থান গ্রহণ করতে গেছেন। তো এই সমস্যা থেকে আসলে পরিত্রাণ পাওয়ার উপায় কি? কারণ এই ইন the long run এই সমস্যাটি কিন্তু আমাদের সারা দেশবাসীকে ভোগাবে, আমাদের দেশের ভূগর্ভ ভূপৃষ্ঠের স্তরকে নামিয়ে দিয়ে পানির নিচে ডুবিয়ে দিতে পারে। তো এটার বিষয়ে একটি আইন রয়েছে দর্শক, সেই আইনে বলা হচ্ছে যে আপনি কখন মাটি কাটতে পারবেন এবং কখন মাটি কাটতে পারবেন না, এবং এর ফলে এর শাস্তি কি, সেই আইনটির বিষয়ে একটু ছোট করে আপনাদেরকে বলি। যে যদি আপনার আপনাদের পার্শ্ববর্তী জমি এরকম যদি কেউ কাটতে আসে মাটি, তাহলে আপনাকে এসে মামলা করতে হবে বা থানায় অভিযোগ করতে হবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মোবাইল কোর্ট বা এসিল্যান্ড তারা কিন্তু এই অভিযান চালিয়ে তারা ওখান থেকে কিন্তু আটক করে, কিন্তু খুব কম সময়ে এটি হয়। বেশিরভাগ সময় ওই যে বললাম যে ইনফরমারদের কাছে তথ্য পেয়ে তারা পালিয়ে যায়।
তো যে আইনটি আমি বলবো, আইনটির নাম বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন দুই হাজার দশ, মানে দুই হাজার দশ সালে আইনটি তৈরি করা হয়েছে। এই দুই হাজার দশ সালের এই আইনটির চার ধারায় বলা হচ্ছে যে কতিপয় ক্ষেত্রে বালু ও মাটি উত্তোলন নিষিদ্ধ। কোন কোন ক্ষেত্রে? বিপণনের উদ্দেশ্যে কোনো উন্মুক্ত স্থান, চা বাগানের ছড়া বা নদীর তলদেশ হইতে নিম্নবর্ণিত ক্ষেত্রে বালু বা মাটি উত্তোলন করা যাইবে না। প্রথমত বলা হচ্ছে পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই এর অধীন প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষিত হইলে, মানে এই প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয়েছে যে এলাকাগুলো, সেই এলাকা থেকে মাটি কাটা যাবে না। এরপরে বলা হচ্ছে যে সেতু, কালভার্ট, ড্যাম, ব্যারেজ, বাঁধ, সড়ক, মহাসড়ক, বন, রেল লাইন ও অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি স্থাপনা হইলে অথবা আবাসিক এলাকা হইতে সর্বনিম্ন এক কিলোমিটার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সীমানার মধ্যে হইলে মাটি কাটা যাবে না। অর্থাৎ এই যে যে জিনিসগুলোর নাম বললাম, সেতু, কালভার্ট, বাঁধ, সড়ক, মহাসড়ক, এগুলো এক কিলোমিটারের মধ্যে মাটি কাটা যাবে না। তো মোটামুটি সব জমিতে এগুলোর এক কিলোমিটারের মধ্যেই থাকে, যে যে কোনো জমি থেকে এক কিলোমিটারের মধ্যে এরকম কিছু না কিছু পাওয়া যায় যে ওই মাটিগুলো কাটা যাবে না। তবে এখানে বলছে যে তবে শর্ত থাকে যে সরকারি গেজেটে যদি কখনো কোনো কাজে, সরকারের কাজে যদি মাটি কাটার প্রয়োজন হয় সেটা কাটা যাবে। এছাড়া আর কোন কোন বিষয়ে মাটি কাটা যাবে না সেগুলো একটু বলা হচ্ছে যে বালু বা মাটি উত্তোলন বা বিপণনের উদ্দেশ্যে ড্রেজিংয়ের ফলে কোনো নদীর তীর ভাঙ্গনের শিকার হইতে পারে এরূপ ক্ষেত্রে। মানে যখন দেখা যাচ্ছে যে বালু নদী থেকে যে বালুগুলো উত্তোলন করা হয় যে পয়েন্টগুলো থেকে, এগুলোকে বলা হয় বালু মহাল। তো এই বালু মহালগুলো থেকে ড্রেজিংয়ের মাধ্যমে এমনভাবে মাটি উত্তোলন করা যাবে না, বালু উত্তোলন করা যাবে না, যার ফলে নদীর তীর ভাঙ্গনের শিকার হতে পারে। এরপরে বলা হচ্ছে যে ড্রেজিংয়ের ফলে কোনো স্থানে স্থাপিত কোনো গ্যাস লাইন, বিদ্যুৎ লাইন, পয়ঃনিষ্কাশন লাইন বা অন্য কোনো গুরুত্বপূর্ণ লাইন বা তৎসংশ্লিষ্ট স্থাপনা ক্ষতিগ্রস্ত হইবার আশঙ্কা থাকিলে, মানে এরকম যদি আশঙ্কা থাকে এগুলো ধ্বংস হওয়ার, সেখানেও মাটি কাটা যাবে না। বাংলাদেশ পানি উন্নয়নের বোর্ডের আওতাধীন উক্ত বোর্ড কর্তৃক চিহ্নিত সেচ, পানি নিষ্কাশন, বন্যা নিয়ন্ত্রণ বা নদী ভাঙ্গন রোধকল্পে নির্মিত অবকাঠামো সংলগ্ন এলাকা হইলে, মানে এই যে সেচ, পানি নিষ্কাশন, বাঁধ, এগুলোর মানে বন্যা নিয়ন্ত্রণ, যে ভাঙ্গন রোধকল্পে যে অবকাঠামোগুলো তৈরি করা হয়েছে সরকারিভাবে, এগুলোর আশেপাশে এই মাটি খোঁড়া যাবে না। চা বাগান, পাহাড় বা টিলার ক্ষতি হইতে পারে এরকম কোনো জায়গার মাটিও কাটা যাবে না। নদীর ভূপ্রাকৃতিক পরিবেশ, মৎস্য, জলজ প্রাণী বা উদ্ভিদ বিনষ্ট হইবার যদি আশঙ্কা থাকে সেক্ষেত্রেও কিন্তু মাটি এভাবে কাটা যাবে না।
এরপরে বলা হচ্ছে যে এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে সরকার কর্তৃক কর্তৃক সময় সময় সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা নির্ধারিত এলাকা যদি হয় তাহলে সেগুলোরও মাটি কাটা যাবে না। এখন মাটি কাটা যাবে না বলা হচ্ছে, কিন্তু যদি কেউ মাটি কাটে তাহলে তার কি শাস্তি হবে সেটি বলা হচ্ছে এই আইনেরই পনেরো ধারায়। পনেরো ধারায় বলা হচ্ছে এই আইনের চার ধারায় বর্ণিত, মানে এই যে যেটি এতক্ষণ আমরা আলোচনা করলাম সেই চার ধারায় বর্ণিত কতিপয় ক্ষেত্রে বালু বা মাটি উত্তোলন নিষিদ্ধ সংক্রান্ত বিধান সহ অন্য কোনো বিধান কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অমান্য করিলে বা এই আইন বা অন্য কোনো বিধান লঙ্ঘন করিয়া অথবা বালু বা মাটি উত্তোলনের জন্য বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত কর্তৃপক্ষের অনুমতি ব্যতিরেকে বালু বা মাটি উত্তোলন করিলে সেই ব্যক্তি বা প্রতিষ্ঠানের নির্বাহী ব্যক্তিবর্গ বা তাহাদের সহায়তাকারী কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কর্মকর্তাগণ অনূর্ধ্ব দুই বৎসর কারাদণ্ড বা সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা হইতে দশ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হইবেন। অর্থাৎ সর্বোচ্চ দুই বছর পর্যন্ত জেল হতে পারে এবং পঞ্চাশ হাজার থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে কেউ যদি এই আইনের বিধান লঙ্ঘন করে মাটি কাটে। কিন্তু দেখা যায় যে এই আইনের প্রয়োগ খুব কম। এই যে এসিল্যান্ড মহোদয়রা বা মোবাইল কোর্ট যাদেরকে এই আইন মানে প্রয়োগ করতে বলা হচ্ছে তাদের এই যে কি বলবো যে সীমাবদ্ধতার কারণে তারা স্পটে পৌঁছার আগেই মাফিয়া বাহিনী পালিয়ে যাচ্ছে ইত্যাদি কারণে এই যে মাটির যে সমস্যা, এই সমস্যার রোধকল্পে অতি দ্রুত সরকারিভাবে কোনো একটি ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। এই মাটি দস্যুদের হাত থেকে আমাদের বাংলার মাটিকে, ভূপৃষ্ঠকে রক্ষা করা অতি জরুরি জরুরি বলে আমি মনে করি। দর্শক, আজকে এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।